হ্যালো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, নতুন বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়কে ফোনে 200 কোটি টাকার অফার মমতার। তবে মমতাকে উচিত শিক্ষা দিল নতুন প্রধান বিচারপতি। মমতার তিহার জেলের ভাত আরও প্রশস্ত হলো। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। ইতিমধ্যেই গত 10ই নভেম্বর সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্যার তিনি অবসর নিয়েছেন। সুপ্রিম কোর্টের প্রধান নতুন বিচারপতি হয়েছেন সঞ্জীব খান্না মহাশয়। 11ই নভেম্বর থেকে সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি অর্থাৎ 51তম প্রধান বিচারপতি হিসেবে সঞ্জীব খান্না মহাশয় তিনি শপথ গ্রহণ করেছেন। এরপরেই কোন কোন বিষয়কে অগ্রাধিকার দিয়ে মামলার শুনানি করা হবে সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিবৃতি প্রকাশ করেছেন তিনি। সুপ্রিম কোর্টের নতুন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় তিনি চান সাধারণ মানুষ আরও অনেক বেশি পরিমাণে আদালতের দ্বারস্থ হতে পারুক, এমন ব্যবস্থা গড়ে তুলতে হবে। একই সঙ্গে তারা যাতে আদালতে নানান আইনি প্রক্রিয়া খুব সহজে বুঝতে পারে সেই বিষয়েও জোর দিতে চান প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণের কয়েক ঘন্টার মধ্যেই বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় তিনি নিজের বিবৃতি প্রকাশ করেছেন। দ্রুততার সঙ্গে খুব সমস্ত মামলাগুলির শুনানির প্রক্রিয়া গুরুত্ব সহকারে দেখার আশ্বাস দিয়েছেন। বিচার পাওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রেই সময়ের ব্যবধান কমাতে হবে এমন আশ্বাস তিনি দিয়েছেন। তার জন্য একটি নির্দিষ্ট পদ্ধতিতে তিনি কাজ করতে চান সুপ্রিম কোর্টের এই নতুন প্রধান বিচারপতি। একই সঙ্গে সমস্ত বিচার প্রক্রিয়া সাধারণ মানুষের প্রতি জটিল না হয়ে যায় সে বিষয়েও তিনি দৃষ্টিপাত করেছেন। নতুন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় তিনি মনে করেন আদালতে যে সমস্ত জটিল বিষয়গুলো রয়েছে, জটিল আইনি প্রক্রিয়াগুলো রয়েছে, সেগুলো সাধারণ মানুষের কাছে আরও অনেক বেশি সরল সহজ করে তোলা দরকার। একই সঙ্গে ফৌজদারি মামলাগুলির ক্ষেত্রে যে দৃষ্টিভঙ্গি রয়েছে সেগুলোকেও সংস্কারের প্রয়োজনীয়তা রয়েছে এবং সেটা তিনি ফিল করেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়। সুপ্রিম কোর্টের 50তম প্রধান বিচারপতি ছিলেন ডিওয়াই চন্দ্রচূড় স্যার। প্রচলিত রেওয়াজ অনুসারে অবসর গ্রহণ করেছেন তিনি এবং তিনি অবসর গ্রহণের ঠিক আগেই পরবর্তী প্রধান বিচারপতি কাকে রাখলে সবথেকে ভালো হয় তার নাম সুপারিশ তিনি করে গেছিলেন। সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে অভিজ্ঞ সঞ্জীব খান্না মহাশয়কে তিনি সুপারিশ করেছিলেন, নিজের উত্তরসূরি হিসেবে তিনি বেছে নিয়েছিলেন। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন জাস্টিস খান্না মহাশয়। আগামী 2025 সালের 13ই মে তিনি অবসর গ্রহণ করবেন। হাতে খুব অল্প সময় রয়েছে তার, অর্থাৎ প্রায় 6 মাস পর্যন্ত তিনি এই দায়িত্ব গ্রহণ করবেন, এই দায়িত্ব পালন করবেন। সূত্রের খবর, এরই মধ্যে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়কে 200 কোটি টাকার অফার করেছেন, যদিও সেটা সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছেন সঞ্জীব খান্না মহাশয়। আর এ প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি আমাদেরকে জানিয়েছেন, টাকা দিয়ে সমস্ত কিছু কিনতে চাইছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সঙ্গে তার ভাইপো অভিষেক, যার জন্য এই রাজ্যের সাধারণ মানুষেরা ন্যায় বিচার পাচ্ছে না। কিন্তু সুপ্রিম কোর্টের নতুন প্রধান বিচারপতি তাকে কিনতে গিয়েই মুখ পুড়েছে এই রাজ্যের মাননীয়, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো বন্ধুরা, আপনারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে তার মতামতের সঙ্গে কতটা সহমত পোষণ করছেন সেটা নিয়ে আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সত্যি কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি টাকা দিয়ে সমস্ত কিছু কিনতে চাইছেন? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।